আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভুলে যাওয়া সকল পাসওয়ার্ড আপনি খুব সহজে বের করতে পারবেন। আপনার ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, আপনার মেসেঞ্জারের পাসওয়ার্ড ভুলে গেছেন অথবা আপনার বিকাশ রকেটের পাসওয়ার্ড ভুলে গেছেন, চিন্তার কোনো কারণ নেই। আপনি চাইলে আপনার ফোন থেকেই খুব সহজেই আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলো খুব সহজেই বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের সেটিংসে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের সেটিংসে। ওকে, সেটিংসে চলে আসার পরে কিন্তু আপনারা কী করবেন, একটু নিচে আসবেন। হ্যাঁ, একটু নিচে আসার পরেই কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো গুগল সার্ভিস নামে একটি অপশন। আপনারা এখান থেকে গুগল সার্ভিস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা অল সার্ভিস এই অপশন উপরে আপনারা ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা পাবেন, সেটা হলো অটো ফাইল উইথ গুগল, এই অপশন উপরে আপনারা ক্লিক করবেন। এই অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এইখানে আপনি ক্লিক করবেন। ওকে, গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনটির উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার ফোন কেনার পর থেকেই যতগুলো অ্যাপস আপনি ব্যবহার করেছেন, যতগুলো পাসওয়ার্ড আপনি আপনার ফোনে ব্যবহার করেছেন, বিভিন্ন অ্যাপসের পাসওয়ার্ডগুলো এখানে জমা হয়ে আছে। ওকে, দেখেন এখানে বিভিন্ন অ্যাপস রয়েছে, আমার সেই অ্যাপসের পাসওয়ার্ড রয়েছে। আমি যদি এই অ্যাপসের উপরে ক্লিক করি, এখানে ক্লিক করার পর কিন্তু আমার ফোনের লক চাইবে, আমি আপনার ফোনের লকটা দিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ডগুলো কিন্তু খুব সহজে দেখাচ্ছে, আমার ইউজার নেম পাসওয়ার্ড, ঠিক আছে। দেখেন এখানে ইউজার নেম পাসওয়ার্ড খুব সহজে কিন্তু দেখাচ্ছে। ওকে, যতগুলো অ্যাপস ব্যবহার করবেন ততগুলো অ্যাপসের পাসওয়ার্ড এখানে অটোমেটিক সেভ হয়ে থাকবে, ঠিক আছে। দেখেন এখানে আমি যদি একটু নিচে আসি, নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে facebook.com আমার 78টা অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে জমা আছে। আমি যদি এখানে ক্লিক করি, ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আমার এখানে পাসওয়ার্ডটি দেখতে পাচ্ছেন, এখানে খুব সহজে দেখতে পাচ্ছেন এখানে facebook.com আমার ফোন নাম্বার, তারপর এখানে আমার পাসওয়ার্ড, এই চোখ আইকন উপরে ক্লিক করলে কিন্তু আমার পাসওয়ার্ডটি দেখা যাবে, ঠিক আছে। দেখেন এখানে আসার পরে আমার পেজ এভরিথিং, আপনার সকল পাসওয়ার্ড এখানে আপনি খুব সহজেই পেয়ে যাবেন, ঠিক আছে। আমি একটু ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখানে আপনি এভরিথিং, আপনি যতগুলো অ্যাপস ব্যবহার করবেন ততগুলো অ্যাপসের পাসওয়ার্ড এখানে আপনি দেখতে পাবেন। পরবর্তীতে আপনি চাইলে এখান থেকে পাসওয়ার্ডটি সেভ করে আপনার যে কোনো জায়গায় লিখে রাখতে পারেন। এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার বলে যাওয়া সকল পাসওয়ার্ড আপনার ফোন থেকেই আপনি উদ্ধার করতে পারবেন। তো এখানে আপনাকে আরেকটি কাজ করতে হবে, যদি আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডটি আপনি ফিরে পেতে চান, ঠিক আছে, আপনি কি করবেন, এখান থেকে নিচ থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনাদের কিন্তু এটা অফ থাকবে, আপনি এটা অন করে দিবেন। বাস আপনি দেখতে পাচ্ছেন এখানে automatically create a passkey to signing faster, ঠিক আছে। আপনার এই দুইটা অন করে দিবেন। এই দুইটা অন করে দিলে কিন্তু আপনার ভুলে যাওয়া সকল পাসওয়ার্ড কিন্তু এখানে জমা হয়ে যাবে, ঠিক আছে? তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার ফোনের ভুলে যাওয়া সকল পাসওয়ার্ড আপনি আপনার ফোন থেকে খুব সহজেই বের করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটাই পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।